আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন আর কি। তো রিয়াসাত আজিম উনি একসময় একাত্তর টেলিভিশনে ছিলেন আর কি। তো একাত্তর টেলিভিশন হচ্ছে যে বাবু মোজাম্মেল বাবু চালাইতো, শেখ হাসিনার আরেক পুত্র আর কি। তো উনি ওই সময় নানা কারণে হয়তো উনি চলে এসে ওনার একটা চ্যানেল আছে রিয়াসাত আজিম, মাঝে মাঝে দেখি আর কি, ক্রিকেট নিয়ে কথা বলেন, স্পোর্টস নিয়ে কথা বলেন। তো একদিন আগে উনি বলতেছেন যে মাত্র একশো বিশ কোটি টাকা বিসিবির টাকায় ফারুকের ফুটানি, বোর্ডকে অন্ধকারে রেখে তামাশা। তো থাম্বনেইলে এরকম দিয়েছে যে মাত্র একশো বিশ কোটি টাকা বিসিবির টাকায় ফারুকের ফুটানি। তো ভাই এত গণতান্ত্রিক হইলেন কবে থেকে আপনারা? মানে এখানে যে ওই একটা মানে চান্ডাল এখানে বসে আছে আসিফ মাহমুদ, মানে সে বাংলাদেশের ক্রিকেটটাকে যে ডুবিয়ে দিচ্ছে আর কি। বিপিএল এ সে একটা খেলা ম্যাচও দেখতে যায় নাই, বা বিসিবির ফারুক আহমেদ তাকে আমি রেসপেক্ট করি আর কি। মানে এরা তো যে ক্রিকেটার, তো এরা আসলে বাংলাদেশের ক্রিকেটকে হৃদয়ে ধারণ করে আর কি। তো এখানে দুর্নীতি করেছে এবং জুলাই আগস্টের আন্দোলনের কারণে, এই অভ্যুত্থানের কারণে যে ফারুক আহমেদের মতো লোকজনদের বিসিবির ফ্রন্টে আসতে হয়েছে, তো এটা তো আসলে রিয়াসাত আজিম বললে হবে না, এটা আসিফ মাহমুদ বললেও হবে না, বা তার আগের যে মানে উনি আছেন কিনা not sure, যে বিপিএল এর সময় যে পিএস ওখানে গিয়ে ফারুক আহমেদের সাথে বেয়াদবি করছিলেন আর কি। তো মানে আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে দেখেন, ফুটবলকে উপরে উঠানো হচ্ছে, ক্রিকেটকে ডাউন করে দেওয়া হচ্ছে। মানে এই প্রথম আমরা দেখলাম যে ক্রিকেটের জন্য কোনো রকমের মানে টেলিভিশনের যে প্রচার পার্টনার যেটা আছে, ব্রডকাস্টিং পার্টনার, এটা পাওয়া গেল না। এবং এটা ইয়ে কন্ট্রোল কে করে? এটা হচ্ছে মাহফুজ আলম সাহেব করে, মানে এটা আরেক তথ্য উপদেষ্টা। তো এটা আসিফ মাহমুদ সাহেব যদি মানে কি বলে পাকিস্তান থেকে কাওয়ালি করার জন্য যদি মানে শিল্পী নিয়ে সেখানে কোটি কোটি টাকা দিয়ে যদি এরকম কনসার্ট করতে না পারেন, তাহলে এখানে একটা মানে মিডিয়া স্পন্সর খুঁজে পাওয়া গেল না বাংলাদেশে। ওনারা ইচ্ছা করেই মানে আসিফ মাহমুদের একটা প্ল্যান হচ্ছে যে এই ক্রিকেটটাকে ডুবিয়ে দেওয়া। এবং এখানে তার যে বট বাহিনী আছে, আমি দেখতেছিলাম যে গত ছাত্রলীগ যেভাবে মানে ছাত্রলীগ আওয়ামী লীগের যে প্রোপাগান্ডাগুলি ছাড়ায়, তারা নিজেরা আননোন ফেস ফেসবুক আইডি থেকে আসে এবং স্পন্সর করে হাজার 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 লাইক কমেন্ট শেয়ার এগুলি, মানে ছোট ছোট থাম্বনেল, একই একই কথা, একশো বিশ কোটি টাকা, কেউ বলতেছে দুইশো কোটি টাকা, কেউ বলতেছে দুইশো চল্লিশ কোটি টাকা, মানে এমন ভাবে বলা হচ্ছে যে লাইক যে ফারুক আহমেদ মেরে দিছে টাকাটা। তো এইটা এই তথ্য যে উপদেষ্টা আছে, তো তারও তো এগুলি নিয়ে একটু কাজ করা উচিত, কারা এগুলি ছড়াচ্ছে। আমি তো মনে করি যে আসিফ মাহমুদের যে বট বাহিনী, এটা হচ্ছে এনসিপির বট বাহিনী, যেভাবে কুয়েটের ভিসিকে ন্যাংটা করে সরিয়ে দেওয়া হলো, ওরা মনে করছে যে সোশ্যাল মিডিয়াতে এরকম করে চিৎকার চেঁচামেচি করলেই মনে হয় এক একটা মানুষকে সরানো যায়। আমি স্ট্রংলি বলবো ফারুক আহমেদ সাহেব, আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনি এখানে বিসিবিতে প্রেসিডেন্ট হিসেবে থাকবেন এবং এই আসিফ মাহমুদের চক্রান্ত করে না, আপনাকে যদি গণতান্ত্রিক কোনো সরকার আসে নির্বাচনের মাধ্যমে, তারাই ঠিক করবে যে আপনি কন্টিনিউ করবেন কি করবেন না। মানে আমরা দেখলাম যে এই ফারুক আহমেদ সাহেব উনি নিজে বলেছেন যে আগের যে ব্যাংকগুলাতে এই টাকাগুলি ছিল, মানে কোনো কোনো ব্যাংকে, মানে অনেক ব্যাংক থেকে এই প্রায় আড়াইশো কোটি টাকা মতো জুলাই আগস্টের পর থেকে সরিয়ে অন্য ব্যাংকে ট্রান্সফার করা হয়। তো ওনার বক্তব্য আমরা শুনতেছিলাম, উনি যেটা বলেছেন যে আগে যেই ব্যাংকগুলি ছিল সেটা তো ওই যে স্বৈরাচারের রিকমেন্ডেড ব্যাংকগুলি এবং এখানে রিস্ক ফ্যাক্টর ছিল, মানে জনতা ব্যাংক এটা ওটা, মানে যেগুলি রেড সিগন্যাল পাওয়া ব্যাংক। তো সেটা থেকে উনি ভালো ব্যাংকগুলা যেগুলো একটু মোটামুটি মানে রেড সিগন্যাল নাই সেগুলিতে এই ফান্ডটা ট্রান্সফার করা হয় এবং এই ফান্ডটা ট্রান্সফার করার জন্য যে ইন্টারেস্টটা সেটা বাড়তি ইন্টারেস্টের ব্যাংকে উনি ট্রান্সফার করে। মানে ব্যাপারটা এরকম যে এই ট্রান্সফারের কারণে বাংলাদেশের ক্রিকেটের আয় বাড়লো আর কি। আগের যে আওয়ামী লীগের যারা ছিলেন আর কি, তারা ওই ভূমিমন্ত্রী, তারপর স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের এইসব ব্যাংক ট্যাঙ্কের যেগুলো আছে, তো এইটা তো অর্থ মন্ত্রণালয়ের কাজ যে এই ব্যাংকগুলো এখনো ওই তারা কি এখনো অ্যাক্টিভ হয়ে আছে কিনা এই ব্যাংকের মধ্যে, কারা ওই আওয়ামী লীগের তাপস, তারপরে ভূমিমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী। তো এটা এই স্বরাষ্ট্র মানে উপদেষ্টারও কাজ না, এটা হচ্ছে যে ক্রীড়া উপদেষ্টারও কাজ না, এটা হচ্ছে বিসিবিরও কাজ না, এটা হচ্ছে যে অর্থ মন্ত্রণালয়ের কাজ। মানে অর্থ উপদেষ্টা যিনি আছেন, বাংলাদেশ গভর্নর যারা আছেন, তাদের কাজ হচ্ছে যে আওয়ামী লীগের যারা নাকি পতিত স্বৈরাচারের গুন্ডা পান্ডা ছিল তাদের হাত থেকে ব্যাংকগুলি রক্ষা করা। এখন এই দুই ছাত্র উপদেষ্টা আপনারা সরকারের মধ্যে আছেন, তো আপনাদেরও তো এটা কাজ যে এই বাংলাদেশের যে ব্যাংকগুলি আছে, অর্থ যে কি বলে লগ্নিকারী যে প্রতিষ্ঠান যেগুলি আছে তাদের ভিতর থেকে এই আওয়ামী লীগের পান্ডা গুন্ডা যেগুলো আছে তাদেরকে সরানো। এখন সেটা যদি না সরিয়ে থাকেন তো এইটার দায়ভার কি বিসিবির ফারুক আহমেদ সাহেবের? উনি যেখানে ইন্টারেস্ট বেশি পাইছেন এটা সরিয়েছেন, এবং উনি যেটা বলেছেন যে না বোর্ডের লোকজনদেরকে জানানো হয়নি, তো বোর্ডের লোকজনের ভিতরে তো সব আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা আছে এখনো। তো আসিফ মাহমুদ সাহেব তুমি এখানে কি করো? তো আমি মনে করি যে আসিফ মাহমুদের মানে কাজ হচ্ছে যে এগুলি লুক আফটার করা, মানে আপনি সব আওয়ামী লীগের সন্ত্রাসী সন্ত্রাসীদেরকে নিয়ে বসে থাকবেন এবং এই মানে কাজও করতে দিবেন না। আবার ফারুক আহমেদের মতো যারা নাকি আছেন তারা মানে ক্রিকেটের উন্নয়নের ভালোর জন্য কিছু কাজ করলে পারে সেটা বট বাহিনী লাগাই দিবেন। রিয়াসাদ আজিম ভাই আপনি নাম ধরে ধরে বললেন যে আওয়ামী লীগের লোকজনের এসব ব্যাংকে সরাইলে, তো আওয়ামী লীগের লোকজনের ব্যাংক এখনো কেন? আপনার কি মনে হয় যে আওয়ামী লীগের লোকেরা এখনো এই ব্যাংকগুলো চালাচ্ছে? তো যদি চালায় তাহলে এখানে অর্থ উপদেষ্টা বা বাংলাদেশের গভর্নর বা এই ছাত্র উপদেষ্টারা কি করে? তো আমি মনে করি যে আসিফ মাহমুদের আসলে পদত্যাগ করা উচিত। এইটা আসলে নিজের দোষ ত্রুটি এগুলি মানে নিজেরই ঠিক করা উচিত। ওনার বাবার নামে উনি লাইসেন্স বের করবেন আর এদিকে আবার এটাকে ডাইভার্ট করার জন্য ফারুক আহমেদকে ফাঁসা দিবেন, এগুলি এগুলি আমরা দেখতে চাই না। আর রিয়াসাত আজিম সাহেব ভাই, আপনি মানে একটু ঠিকঠাক হয় আর কি। এমনি যখন বাংলাদেশের ক্রিকেটটা একদম ডুবতে বসছে আর কি, তো সেখানে বাংলাদেশের ভালো কিছু ক্রিকেটের কিছু মানে সংবাদ বা একটা আশাব্যঞ্জক এসব জিনিস খবরগুলি দেন। ফারুক আহমেদের মতো ক্রিকেটারদের পিছনে, প্রাক্তন ক্রিকেটারদের পিছনে না লাগাই ভালো। আপনারা ষোলো বছর পাপনের বিরুদ্ধে কিছু বলতে পারেন না, এখন আপনারা আসছেন ফারুকের বিরুদ্ধে কথা বলার জন্য। এবং উনি এই আড়াইশো কোটি টাকা ট্রান্সফার করে ক্রিকেটের ভালো করেছেন, উন্নতি করেছেন এবং লাভবান হয়েছে ক্রিকেট বোর্ড। এবং এ থেকে আসলে ওনার ব্যক্তিগত আমার মনে হয় না যে উনি এক টাকাও উনি খরচ করেছেন।